সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে আমরা দুটি গাভী ডেলিভারি দিচ্ছি। দুটি গাভীর মধ্যে একটি রয়েছে প্রেগনেন্ট, আট মাসের প্রেগনেন্ট, আর আরেকটি রয়েছে হলো যে তেইশ লিটারের দুধের গাভী।
দুই সাইডে দাঁড়ান, দুই সাইডে দাঁড়ান। এই মহসিন ভাই, দুই পাশে দাঁড়ান।
এই দুটি গাভী আমরা হাত বদল হলো আমাদের, যাবে হলো যে চাঁদপুর হাজীগঞ্জে মোয়াজ ডেইরি ফার্ম চাঁদপুর। ওনার খামারে বেশ কিছু গরু আমরা ইতিপূর্বে পাঠিয়ে দিয়েছি দুধের গাভী। প্রয়োজনে আপনারা যারা চাঁদপুর অথবা আশেপাশে রয়েছেন, ঢাকার আশেপাশে, যদি গাভী ক্রয় করতে চান, সেখানে দুধ চেক করে আপনারা গাভী ক্রয় করতে পারবেন। গিয়ে দেখে শুনে আপনারা দুই টাইম চেক করেও গাভী নিতে পারবেন স্বল্প দামে। এই দুটি গাভী ক্রয় করেছেন মোহাম্মদ মহসিন ভাই। ওনার খামারের নাম হলো যে মোয়াজ ডেইরি ফার্ম চাঁদপুর। ওনার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, নতুন ইউটিউব চ্যানেল, সেখানে আপনার ভিজিট করে গাভীর রেকর্ড, আপনার দুধের রেকর্ড সব কিছু জানতে পারবেন। হোসেন ভাইয়ের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মোয়াজ ডেইরি ফার্ম চাঁদপুর। আপনারা নিয়মিত আপডেট পেয়ে থাকবেন মোয়াজ ডেইরি ফার্ম চাঁদপুর ইউটিউব চ্যানেলে। তো আজকে এই দুটি গাভী আমরা পাঠিয়ে দিয়েছি। ইতিপূর্বে বেশ কিছু গাভী আমরা এর পূর্বেও আমরা পাঠিয়ে দিয়েছিলাম মোয়াজ ডেইরি ফার্ম চাঁদপুরে। আপনারা যদি চাঁদপুরে আশেপাশে থাকেন, যদি দুধের গাভী আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে খামার ভিজিট করে আপনারা সরজমিনে গিয়ে দেখে শুনে আপনারা এই গরুগুলো ক্রয় করতে পারবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।